আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। অবশ্যই অনেক কষ্ট করে দর্শক ভাও করছি, মানে আমরা ইমার্জেন্সি মানে এই গাড়িটা বিক্রি করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের এই গাড়িটা হচ্ছে বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এবং ট্যাফে চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি এবং আলের জন্য খুবই পারফেক্ট।
বেড়াই কয় ভিডিও সার দেখিয়া বেড়াই গেল গা।
তো ওই গাড়িটা সবাই নেবেন। আমি বলবো আমি নিজেও ড্রাইভার এবং আমি নিজেও এই গাড়ি চালাই। তো অবশ্যই আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। অবশ্যই আগে কিছু কথা বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো অবশ্যই নতুন হয়ে থাকলে আমি বলবো ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং ছোটো ভাইয়ের পাশে থাকুন।
এই সরুন
অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনার ঘরে দেখানোর জন্য।
সরেন, পরে কোন না বেড়াই গেল গা।
তো অবশ্যই এই যে আমরা দেখাইতেছি আজকে রানিং চলতেছে এবং কত সালের গাড়ি, কত ঘন্টা লাস্ট দাম এবং সবকিছু আমরা তথ্য বলে দিব।
এড়ে সরুন
তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমরা চেষ্টা করি আপনার ঘরে এবং ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য এবং আপনার ঘরে উপকার করার জন্য।
সরান
তো অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং আমাদের এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার ষোলো সালের গাড়ি এবং ষোলো সালের গাড়ি এবং এটা আপনার বিক্রি করা হইবে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা এবং মালিকের অনুমতি আছে।
হ্যাঁ তিন লাগবে
অবশ্যই দেখতে পারেন। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
সরান
তো আবার নাম্বারটি বলে দিতেছি শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটা ষোলো সালের গাড়ি এবং মিটার নষ্ট, মিটার মানে নষ্ট এবং আট হাজার ঘন্টা চলছে এবং মালিকের দাম চাইতেছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আরেকটি কথা বলে দে, যাদের এবং এ চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি এবং ড্রাইভারের দরকার, মানে ইমার্জেন্সি মানে ড্রাইভারের দরকার, তা তো মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
বিষয়টা টান দেন।
আমাদের কাছে ড্রাইভার আছে, অবশ্যই এই মহামান গাড়ির ড্রাইভার অবশ্যই আমাদের কাছে আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করে নেবেন, মানে ইমার্জেন্সি বিজ্ঞাপন দিবেন, তা তো মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যেই কোনো দরকার হোক অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটি কথা বল দেই, যাদের মানে যেই ভাই নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন অথবা বুঝবেন, তা তো মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো দরকার হোক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।